আন্দোলন পরিচালনা এবং আন্দোলনের সফলতাটা আমাদের মেইন টার্গেট ছিল। এখানে কে কতটুকু ফোকাসড হয়েছে, পরিচিত হয়েছে, এটা জরুরি না, বরং একটা সুন্দর সমন্বয়ের মধ্য দিয়ে এবং অর্গানাইজড ওয়েতে মুভমেন্ট পরিচালিত হওয়া এবং টার্গেট ফিল আপ হওয়া, এটা জরুরি। শুধু ৯ দফা তৈরি না, এর আগে যে প্রত্যেকটা সিদ্ধান্ত হয়েছে, কর্মসূচি যেগুলো, সেখানে আমাদের সম্পৃক্ততা ছিল প্রত্যেকটা সিদ্ধান্ত গ্রহণ এবং বাস্তবায়নে। আন্দোলন কন্টিনিউ করেছে কারা? কন্টিনিউ করেছে প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীরা রাস্তায় নেমে, কন্টিনিউ করেছে কওমি মাদ্রাসার শিক্ষার্থীরা রাস্তায় নেমে, আলিয়া মাদ্রাসার শিক্ষার্থীরা রাস্তায় নেমে, মসজিদের ইমাম সাহেব তার মুসল্লিদের নিয়ে রাস্তায় নেমে গেছেন। তারা যদি না নামতেন আন্দোলনটা সেখানে নষ্ট হয়ে যেত।
এই অভ্যুত্থানে আপনারা কিভাবে সম্পৃক্ত হলেন? আমরা তো দেখেছি বছরের পর বছর আন্দোলন বাংলাদেশে চলেছে। সর্বশেষ যখন বড় বড় আন্দোলনগুলো ধূলিসাৎ হয়ে গেল, নির্বাচনও হয়ে গেল এবং পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয় শুরু হলো। আপনার রোল কি ছিল বা আপনি তখন কিভাবে সেই ঘটনাগুলোকে দেখেছেন?
অসংখ্য ধন্যবাদ। প্রথমেই আমি শুকরিয়া জানাবো আজকের আয়োজক বৃন্দকে। এ ধরনের একটা আয়োজনে আন্দোলনে যারা অবদান রেখেছেন তাদেরকে স্মরণ করবার জন্য, বিশেষত আজকে আহত ভাইটি উপস্থিত হয়েছেন। এই যে আহত ভাইয়েরা এবং আমাদের শহীদ ভাইয়েরাই আমাদের আন্দোলনের হিরো, তারাই মূল এখানকার মাস্টারমাইন্ড। তবে আমি মুভমেন্টের শুরুর দিকের গল্প একটু বলবো, আমার স্মৃতিচারণ করবো জাস্ট। আন্দোলনটা শুরু হয়েছে মূলত কোটা পরিপত্র যখন বাতিল হয়, অর্থাৎ আপনার কোটা তো বাতিল হয় 18 সালে, সে পরিপত্র যেটি ছিল সেটি বাতিলের ঘোষণা দেয় জুনে, 4 জুন। সেদিন বিকেলে যখন বাতিলের নিউজগুলো আসে, তো ওই দিন বিকেলেই আমাদেরকে যিনি সমন্বয় করছেন আন্দোলনে, নাহিদ, আসিফ, ওনাদের সাথে আমাদের আগে থেকে যোগাযোগ ছিল। বিভিন্ন মুভমেন্ট কেন্দ্রিক আমাদের পারস্পরিক কোলাবোরেশন অলওয়েজ থাকতো, যোগাযোগ ছিল। সেদিক থেকে সেদিন বিকালের দিকে ওনারা অনেকগুলো কল দিয়ে, মানে অনেকগুলো কল আসছে ওনাদের পক্ষ থেকে। পরে আমরা মিটিংয়ে ছিলাম, ইমিডিয়েট রেসপন্স করতে পারি নাই। তারপরে সন্ধ্যার পরে আমরা দেখলাম যে এই যে কোটা পরিপত্র বাতিল, একেন্দ্রিক আন্দোলন হওয়া দরকার। তখন আমরা পরামর্শ করি, আলাপ করি যে আমরা আন্দোলন স্টার্ট করি। এই যে প্রথম দিন একদম ফ্রম ভেরি ফার্স্ট, ওখান থেকে আমাদের পারস্পরিক সহযোগিতা শুরু হয়।
আচ্ছা,
এবং ওদিন সে
আপনি সেখানে ফিজিক্যালি ছিলেন? কারণ আমরা আপনাকে ইদানিং বেশি দেখছি।
তখন আমাদের যেটা স্ট্র্যাটেজি ছিল, আমাদের যেহেতু একটা সাংগঠনিক দায়িত্ব ছিল, তো আমরা সারা দেশের সমন্বয়, মাঠের সমন্বয়, পলিসি মেকিং এবং এক্সিকিউশন সব কিছুতে আমরা একসাথে থাকতে হতো। বাট মিডিয়াতে মানে ভোকাল হিসেবে আমরা ফেস হতাম না, কারণ এটা আন্দোলন পরিচালনা এবং আন্দোলনের সফলতাটা আমাদের মেইন টার্গেট ছিল। এখানে কে কতটুকু ফোকাসড হয়েছে, পরিচিত হয়েছে, এটা জরুরি না, বরং একটা সুন্দর সমন্বয়ের মধ্য দিয়ে এবং অর্গানাইজড ওয়েতে মুভমেন্ট পরিচালিত হওয়া এবং টার্গেট ফিল আপ হওয়া, এটা জরুরি ছিল। আমাদের টার্গেট ছিল মূলত কোটার পরিপত্রটা আবার ফিরিয়ে আনা, অর্থাৎ কোটার সমাধানটা হওয়া। তো সেদিক থেকে তখন থেকে আমার আন্দোলন শুরু হয়। আন্দোলন চলতে চলতে এক পর্যায়ে খুব গভীরে চলে যায় আর কি। এবং তো যেহেতু তখন ঈদ ছিল এরপরেই, তখন আমাদের টার্গেট ছিল ঈদটা আমরা কীভাবে কাটাই, তাহলে একটা আলটিমেটাম দিয়ে দিই, আলটিমেটাম দিয়ে আমরা জুলাই পর্যন্ত নিয়ে যাওয়া আর কি, মানে ঈদের পর পর্যন্ত পার করা, জুনের শেষ পর্যন্ত আমরা জুনটা সেভাবে পার করি। তারপরে জুলাই আসার পর আবারও আমরা প্ল্যান করে আবারও সেম আন্দোলন স্টার্ট হয়। তখন থেকে নানা নাটকীয়তার মধ্যে দিয়ে আন্দোলনগুলো কন্টিনিউ হয়। এখানে আমাদের আলহামদুলিল্লাহ আমাদের সৌভাগ্য যে হচ্ছে এরকম একটা গুরুত্বপূর্ণ ইভেন্টে বিগত ইভেন্টগুলোর মতো এই ইভেন্টও আমাদের সুযোগ হওয়ার মানে অংশ নেওয়ার সুযোগ হয়েছে এবং আমাদের রিসোর্স দিয়ে যতটুকু সম্পৃক্ত হওয়ার সুযোগ হয়েছে। এখানে প্রত্যেকেই সমান কন্ট্রিবিউশন আছে, যার যার জায়গা থেকে। আমাদের ঢাকা ইউনিভার্সিটিতে আমাদের দায়িত্বরত ছিলাম, এখানে স্টুডেন্ট ছিলাম, আমাদের সাংগঠনিক একটা দায়িত্ব ছিল, সেই সম্পৃক্ততার আমাদের সুযোগ হয়েছে। যে ভাইটা রিক্সাওয়ালা তিনি তার জায়গা থেকে কন্ট্রিবিউট করেছেন, যিনি স্কুলের স্টুডেন্ট তিনি তার জায়গা থেকে কন্ট্রিবিউট করেছেন, প্রত্যেকে যার যার জায়গা থেকে কন্ট্রিবিউট করেছেন আর কি।
অন্যতম সংগঠক আব্দুল কাদের ৯ দফা তৈরিতে আপনার নাম উল্লেখ করেছেন, কারণ এখন এই ছোট বিষয়গুলোকে গুরুত্ব কেউ দিচ্ছেন না, কেউ দিচ্ছেন, কেউ মনে করছেন যে এগুলি সব হারিয়ে যাক, একটা রেগুলার বাংলাদেশ হয়ে যাক, কিন্তু আমরা মনে করি যে ইতিহাসের এটি একটি পার্ট। তো ৯ দফা তৈরিতে আপনার রোল কি ছিল বলে আমরা জানি?
এখানে শুধু ৯ দফা তৈরি না, এর আগে যে প্রত্যেকটা সিদ্ধান্ত হয়েছে, কর্মসূচি যেগুলো, সেখানে আমাদের সম্পৃক্ততা ছিল প্রত্যেকটা সিদ্ধান্ত গ্রহণ এবং বাস্তবায়নে, বিশেষত কর্মসূচিগুলো আর কি। আমাদের এখানে স্ট্র্যাটেজি ছিল আমরা ক্যাজুয়ালিটিস এবং যে কোনো ধরনের সংঘাত আমরা এড়িয়ে চলবো, আমরা প্রোগ্রামগুলো কন্টিনিউ করব এবং কোটার যে সমাধান সে সমাধান আমরা চাইবো। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে যেটা ঘটেছে যে শহীদ আবু সাইদের ঘটনা এবং অন্যান্য শহীদদের ঘটনা, তো আমাদের কানে যখন শহীদদের খবর আসে যে আমাদের ভাই শহীদ হয়েছেন, তখন আমরা আর সেখানে আর ঠিকতে পারি নাই। তখন আমরা আমাদের তখনই আমরা সিদ্ধান্ত হয়েছে যেহেতু মানুষের জীবন গিয়েছে, এটা স্বাভাবিকভাবে সমাধান হওয়ার মতো একটা ইস্যু ছিল। তখন যেহেতু শহীদ হয়েছে আমাদের এখন ফার্দার আগাইতে হবে। তখন আমরা আগেই আমাদের সাথে এটা ৯ দফার ক্ষেত্রে এখানে আমাদের একটা প্রিন্সিপাল ছিল, আমাদের বিশ্ববিদ্যালয়ের সাবেক দায়িত্বশীল যারা তারা সম্পৃক্ত ছিলেন, আরও অন্যান্য স্টেক হোল্ডার সম্পৃক্ত ছিলেন। আমাদের একটা প্রিন্সিপাল ছিল যে এমনভাবে দফাগুলো দিতে হবে যে কারণে আওয়ামী লীগ ফেসিবাদ হয়ে উঠেছে, যে কারণে আওয়ামী লীগ প্রত্যেকটা রাষ্ট্রীয় ইনস্টিটিউশনকে তার ক্ষমতার ব্যবহারে কাজে লাগাতে পারছে, সে জায়গায় এগুলোকে দুর্বল করিয়ে দিয়ে ফেসিবাদী কাঠামো যাতে ভেঙে যায়। তো আমাদের সেই জায়গা থেকে প্রত্যেকটা প্রিন্সিপাল হিট করা। তো আমাদের ওই জায়গা থেকে পয়েন্টগুলো আমাদের আগেই খসড়া রেডি করা ছিল। কিছু পয়েন্ট আমরা আগেই নাহিদ ভাই এবং আসিফ মাহমুদের কাছে পৌঁছাই যে আপনারা এগুলো ডিসকাস করেন, মাহফুজ ভাইকে পাঠাই, ওনারাও ডিসকাস করছিলেন। কিন্তু যখন ইন্টারনেট বন্ধ হয়ে গেল হঠাৎ করে, তখন আমরা যোগাযোগ করতে পারছিলাম না তাদের সাথে, তাদের মোবাইল হয়তো বন্ধ হয়েছে, মানে কোনোভাবে যোগাযোগ করতে পারছিলাম না। তখন আমাদের প্ল্যান ছিল যেহেতু ফার্স্ট লেয়ারে সমন্বয়করা আমাদের কমিউনিকেশনের বাইরে, এখন সেকেন্ড লেয়ারে যা তাদেরকে ফোন দেই। তখন আমরা ওই দিন সম্ভবত শুক্রবার ছিল, আব্দুল কাদেরকে ফোন দেই যে আমাদের তো এখন গভর্নমেন্ট চেষ্টা করছে যে কাউকে কাউকে আলাদা করে কনভিন্স করে আন্দোলনটা থামায় দেওয়ার, যেহেতু শহীদ হয়েছে অনেকে, এখন আমাদের এই শহীদদের বিচার আমাদের লাগবে। তো এই যারা এই যেখানে জড়িত রাজনৈতিক সংগঠন এবং প্রশাসন যারা জড়িত তাদের বিচার আমাদের জরুরি এবং এটার একটা সমাধান আমাদের দরকার।
সারা দেশে ইন্টারনেট অফ হয়ে গেল, বিদ্যুৎ চলে গেল, কি এক নিকষ কালো অন্ধকার নেমে এলো। এরপরেও আপনারা কোত্থেকে পেলেন প্রেরণা আর সাহসটাই বা কোথা পেলেন আর কিভাবে শুরু হলো, ওই গল্পটা যদি একটু ছোট করে বলতেন।
আমাদের ইন্টারনেট বন্ধ করে দেওয়া হবে এটা ধারণা করছিলাম, কারণ হচ্ছে 18 সালের কোটা সংস্কার আন্দোলনে তো আমি ছিলাম ক্যাম্পাসে, তখন দেখতাম যে যখনই আন্দোলনটা জমে উঠতো তখনই নেটওয়ার্ক স্লো করে দিত, ইন্টারনেট বন্ধ হয়ে যেত। এরকম সম্ভাবনাগুলো নিরাপদ সড়ক আন্দোলনে আমরা দেখেছি। তো সেই এক্সপেরিয়েন্স থেকে আমরা নেটওয়ার্ক বন্ধ হওয়ার সপ্তাহখানেক আগে 5-7টা অফলাইন মোবাইল, 5টা অফলাইন মোবাইল এবং সিম রিজার্ভ কেনা ছিল আর কি, যাতে করে কমিউনিকেট করা যায়। এবং সারা দেশেই অফলাইন নাম্বারগুলো আমাদের সংগঠনের যারা ছিল তাদেরকে কালেক্ট করা ছিল। আমার এখনও মনে আছে যে তখন আমরা একটা ফোন সিবগাতুল্লাহ ভাইকে দেই, একটা ফোন সাদিক কায়েম ভাইয়ের কাছে ছিল, একটা ফোন আমার কাছে ছিল, এরকম 4-5 জনকে আমরা দেই। ওনারা খুবই শর্ট টাইমের মধ্যে সারা দেশের যেখানে যেখানে কমিউনিকেট করার কথা, যাদের সাথে পলিসি মেকিং, সবার অফলাইন নাম্বারগুলো কালেক্ট করে। আর আমাদের দিক থেকে পলিসি মেকিংয়ে যারা আছে সমন্বয়ক পর্যায়ে, সেকেন্ড লেয়ারে, থার্ড লেয়ারে সবার অফলাইন নাম্বারগুলো আমরা কালেক্ট করি। তো আমাদের সাথে খুব বেশ বারবার কমিউনিকেট হয়। আমার এখনও যেমন যেদিন 9 দফা দেওয়া হয় সেদিন সন্ধ্যায় নাহিদ ভাই গুম হওয়ার দিন আর কি, রাতে গুম হয়, ওদিন মাগরিবের পর আমাকে ফোন দেয়, একটা আননোন নাম্বার থেকে কল আসে, কল রিসিভ করেই বুঝছি যে এটা নাহিদ ভাইয়ের কণ্ঠ। পরে আমি আবার আমার ওই নতুন মোবাইল থেকে কল দিই, তারপর 9 দফা নিয়ে আলাপ হয় বা এটা কীভাবে কন্টিনিউ করা যায়, এভাবে করে আর কি প্রত্যেকটা ধাপ আমাদের অফলাইন নেটওয়ার্কে মোটামুটি আমরা সাংগঠনিকভাবে অনলাইনে অভ্যস্ত হইলেও হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম বা আদার্স মেসেঞ্জার, আমরা ফেসবুক অন্যান্য মাধ্যমে তো অভ্যস্ত সব কিছুতে, সব প্রত্যেকেই। কিন্তু নেটওয়ার্ক বন্ধ করে দেওয়ার পরে অল্প সময়ের মধ্যেই আমরা অফলাইনে পুরোপুরি অভ্যস্ত হয়ে যাই এবং অফলাইনে সারা দেশের সকল সাংগঠনিক স্ট্রাকচারের দায়িত্বশীলদের সাথে কমিউনিকেশন করা, সিদ্ধান্ত লেভেলে যারা আছে, মিডিয়ায় যারা আছে, সবার সাথে কমিউনিকেট করে এটা এক্সিকিউট করতে হয়।
আপনি যে দায়িত্বশীলের কথা বলছেন, এটা কি ছাত্র শিবিরের দায়িত্বশীল?
জি, আমাদের এখানে সবার সাথে কমিউনিকেট করা হয়েছে। ছাত্র শিবিরের দায়িত্বশীলদের সারা দেশের কমিউনিকেশনটা আমরা এই কেন্দ্র থেকে তত্ত্বাবধান করা হয়। আর আমাদের ঢাকা ইউনিভার্সিটির জায়গা থেকে আমরা সমন্বয়কদের সাথে কমিউনিকেটটা করি সিদ্ধান্ত গ্রহণ এবং অন্যান্য দিক থেকে। আবার একই সাথে আমাদের বাইরে যারা অন্যান্য স্টেক হোল্ডার আছে, সেটা মিডিয়া বলি, অন্যান্য সংস্থা, অন্যান্য দলগুলোর স্টেক হোল্ডার, প্রত্যেকের সাথে আমরা কমিউনিকেট করি এই অফলাইনেই আর কি। অফলাইনে কমিউনিকেট করার মাধ্যমে।
আরেকটা বিষয় জানতে চাই যে এই জুলাই আগস্ট বিপ্লবের মধ্যে মাদ্রাসা ছাত্র আন্দোলনকারীদেরকে খুব অস্বীকার করা হয়, মানে তাদের অবদানকে স্বীকার করা হয় না, আপনারা কিভাবে রণাঙ্গন থেকে দেখেছেন?
দেখেন, আন্দোলনটা যখন সিরিয়াস মাত্রায় যায় তখনই কিন্তু বিশ্ববিদ্যালয়গুলো বন্ধ করে দেওয়া হয়, বিশেষত ঢাকা বিশ্ববিদ্যালয় হল বন্ধ হয়ে যায়। আন্দোলন কন্টিনিউ করেছে কারা? কন্টিনিউ করেছে প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীরা রাস্তায় নেমে, কন্টিনিউ করেছে কওমি মাদ্রাসার শিক্ষার্থীরা রাস্তায় নেমে, আলিয়া মাদ্রাসার শিক্ষার্থীরা রাস্তায় নেমে, মসজিদের ইমাম সাহেব তার মুসল্লিদের নিয়ে রাস্তায় নেমে গেছেন। এই যে এগুলো তো মানে এগুলো যদি কেউ অস্বীকার করে, কেউ যদি এগুলোকে উল্লেখ না করে, এটা তার জায়গা থেকে এটা হিস্টোরিক্যাল করাপশন হবে আর কি। অথচ তারা যদি না নামতেন, আন্দোলনটা সেখানে নষ্ট হয়ে যেত। আমরা সিদ্ধান্ত গ্রহণের মোটিভেশন কেন পেয়েছি? পেয়েছি মাঠে আমার লোকেরা, আমার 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 জনগণেরা, আমার ছাত্র জনতা, আমার কওমি মাদ্রাসার শিক্ষার্থী, প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীরা জীবন দিচ্ছে, রাস্তায় নেমেছে। সেই মোটিভেশন থেকেই কিন্তু ফার্দার কর্মসূচি কন্টিনিউ হয়েছে। আপনি দেখবেন যে এক্সট্রিম লেভেলের যখন কর্মসূচি চলছে, পরে আমরা আবার সফট কর্মসূচিতে যাই, এরপরও যে মানুষজন রাস্তায় নামছে, এখান থেকে মোটিভেশন পেতে আমরা আবার হার্ড কর্মসূচি পরবর্তীতে এক দফা পর্যন্ত যাওয়া হয়েছে। নিঃসন্দেহে এখানে কওমি মাদ্রাসা প্রত্যেকটা শিক্ষার্থী যারা রাস্তায় নেমেছে, আলেম ওলামা, প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থী, স্কুলের শিক্ষার্থী, শিশু থেকে সবাই, প্রত্যেককেই মানে রেসপেক্টের জায়গায় এবং এভাবে ওন করতে হবে।
এখন যে বাংলাদেশ চলছে সেই বাংলাদেশের উপরে আপনি কতখানি সন্তুষ্ট? এক মিনিটে যদি বলতেন।
দেখেন, বাংলাদেশ তো বহুবার বহু পথ মাড়িয়ে এসেছে। 71-এর পরে আমরা একটা সুযোগ পেয়েছিলাম গোড়বার, 90-তে স্বৈরশাসকের সাথে পতনের পরে আবারও সুযোগ পেয়েছিলাম, এখন 24-এ এসে আবারও সুযোগ পাচ্ছি। প্রত্যেকবারেই আমরা আমাদের অসততা এবং নিজেদের ব্যক্তিগত খায়েশ কিংবা দলীয় ইন্টারেস্টের ঊর্ধ্বে এসে জাতীয় স্বার্থকে মানে প্রাধান্য দিতে না পারার কারণে আমরা বহুবার বহুভাবে ব্যর্থ হয়েছি। আমরা আর ব্যর্থ হতে চাই না, আর কোনো 24 নেমে আসুক আমরা চাই না। আমাদের আজকে যে ভাই আহত হয়েছে, এরকম আর কোনো ভাই রাজনৈতিক সংঘাতের কারণে পরিস্থিতি তৈরি হবে, ক্রাইসিস তৈরি হবে, সেটা আমরা চাই না। আমরা এবারেই চাই এবং রাজনৈতিক সংগঠনগুলো নিশ্চয়ই বাধ্য হবে এই পরিস্থিতিতে তাদের নিজেদের ইন্টারনাল সংস্কার করতে। আপনারা লক্ষ্য করেছেন অলরেডি এই তরুণ প্রজন্ম তাদেরকে নিয়ে সবাই ট্রল করতো, সেই তরুণ প্রজন্ম অনেক বেশি সতর্ক এখন। প্রত্যেকটা ছোট ছোট ঘটনাকে তারা অনেক বেশি অ্যানালাইসিস করে। তবে আশাবাদী যে দুইটার কোনো একটা হবে। একটা হচ্ছে এটা নতুন করে সংস্কার করলে সবাই খুব ভালোভাবে আগাতে পারবে, আর যদি কেউ সংস্কারকে বাধাগ্রস্ত করতে চায়, সেখানে এই জেনারেশনের মুখোমুখি হয়ে তারা এখান থেকে বিচ্ছিন্ন হতে বাধ্য হবে। সুতরাং বাংলাদেশ আগামীর দিনে সম্ভাবনার ইনশাআল্লাহ।